সঙ্গী হব, আমরা ভালোবাসি নবীকে, সঙ্গী হব কার? তার মানে সবচাইতে বড় পুঁজি কি আমাদের? মহব্বত। এখন যেই ব্যক্তি শুনলো বক্তার জবান থেকে আটরশি শিরক বেদাতে ভরপুর, না জায়েজ কর্মকাণ্ড সব, সেই ব্যক্তিরা ওখানে যায় দেখলো ভুল, এগুলো সব ভুল। এখানে নবীর প্রেম যত আছে, এত নবীর প্রেম পৃথিবীর জমিনে কোথাও আর নাই। জোরে বলেন ঠিক কি না? নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাতনা জোড়াইবে, খোদা পাপি তর তরে লাভ হবে, নবী পদ বিনে ভাব সবই মিছে। নবীর পদ বিনে সব মিছে। যদি আমরা নবীর প্রেম শুধু আমাদের অন্তরে জাগ্রত করতে পারি, এই অন্তর একটা শুধুমাত্র নামে অন্তর থাকবে না। এই অন্তরের মধ্যে তখন আরশ কুরসি দর দিলে উস্ত লৌহ কলম হরকে দিলরা ইয়াতওয়ারা নিস্তগম। আল্লাহু আকবার বলেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবীর প্রেম প্রীতি ভালোবাসা যা অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়, আমার হুজুর কেবলা জানেন নসিহত শরীফের মধ্যে এই জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য ফুটিয়ে তুলেছেন। আমার হুজুর কেবলা জান লিখেছেন, আরশ কুরসি দর দিলে উস্তে লৌহ কলম হরকে দিলরা ইয়াতওয়ারা নিস্তগম। যদি কেউ নবীজির মহব্বত অন্তরে জাগ্রত করে, ওই অন্তরের মধ্যে আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ সব কিছুই দেখা যায়। আল্লাহু আকবার বলেন। দেখতে চাওয়া লাগে না, আল্লাহকে যে পাইতে চায়, জবান খুলে আমার সাথে একটু, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। বলুন আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। নবীকে ভালোবাসতেন আমার নবীর সাহাবীরা, জোরে কোন ঠিক কিনা? অন্য অন্য নবী আলাইহিস সালামগণের, বনি ইসরাইলের নবীদের যেমন সম্মান, সেই রকমের ভাবে আমার নবীর উম্মতের সম্মান। উম্মতরে আল্লাহ পাক মর্যাদা দিয়েছে।
আল্লাহু আকবার বলেন। জিবরিল আমিন কয়, আল্লাহ, সমস্ত নবী আলাইহিস সালামগণ তোমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য দরখাস্ত জানাইল। এই উম্মতের এত কি গুণ, কি পাওয়ার তুমি দিছো গো মাওলা? আল্লাহু আকবার বলে। আল্লাহ কয়, কেন, আমার হাবিবের উম্মত সম্পর্কে তোমার কোনো সংশয় আছে নাকি? নবী কি বললেন? নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার নবী আমার হাবিবের উম্মত সম্পর্কে তোমার কোনো সংশয় আছে নাকি? করে দেব। আচ্ছা, দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অল্প সময় শেষ করে দিচ্ছি আমি ঘটনাটা মনে গভীর মনোযোগ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কি গুণে গুণান্বিত, কেন নবীর উম্মত অন্যান্য নবী আলাইহিস সালাম হতে চাইলেন? আল্লাহ বললেন, জিবরাইল তুমি যাও, আমার নবীর উম্মতকে, আমার হাবিবের উম্মতকে তুমি পরীক্ষা করে নাও। পরীক্ষা করতে আসছে, পেয়ে গেছে নবীর এমন একজন সাহাবী যার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে মানবীয় সুরতে জিবরাইল আমিন এসে বলে, আবু বকর, আপনি আবু বকর নবীর সাহাবী, আপনি বলেন তো এই মুহূর্তে ফেরেশতাকুল সম্রাট, আল্লাহর রহমতের ফেরেশতা, ফেরেশতাদের সম্রাট জিবরাইল এখন এই মুহূর্তে কোথায় অবস্থান করে? আল্লাহু আকবার বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে একটু সময় দেন, আমি বলে দিব। সংক্ষেপে বলছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিবরিল আমিন বললেন, সময় দিলাম, কতটুকু লাগবে? বললেন, আপনি শুধুমাত্র চক্ষু বন্ধ করবেন আর চক্ষু খুলবেন, এতটুকু সময় আমি আপনার কাছে চাই। জিবরিল আমিন ভাবতেছে, কয় কি, চোখ বন্ধ করব আর চোখ খুলবো, এই সময়ের মধ্যে আল্লাহর হাবিবের উম্মত আবু বকর বলে দিবে জিবরাইল কোথায় আছে। আমি তো আর আমার সুরাতে নাই, আমাকে তো সে চিনে না, আমি তো মানবীয় সুরতে। আল্লাহু আকবার বলেন। জিবরাইল আমিন বলেন, আবু বকর সময় দিলাম, চক্ষু বন্ধ করে জিবরাইল চক্ষু খুলেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আসমান দেখেছি, জমিন দেখেছি, আসমান মানে সপ্ত আসমান আমি অতিক্রম করে দেখেছি, আমি সপ্ত জমিন তাহাতা সারা পর্যন্ত দেখেছি, আরশ দেখেছি, লৌহ দেখেছি, কলম দেখেছি, বেহেশত দেখেছি, দোজখ দেখেছি, কোন জায়গায় আমি আল্লাহর ফেরেশতা, ফেরেশতা সম্রাট জিবরাইল আমিনকে পাই না। সকল মানুষের মধ্যে খুঁজে দেখেছি, দেখলাম কোথাও নাই। এখন বাকি আছি আমি আর আপনি। আমি তো আবু বকর, আমি তো জিবরাইল না, আমি জানি আমি আবু বকর। তো আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আপনিই হলেন আল্লাহর ফেরেশতা, ফেরেশতাদের সম্রাট, ফেরেশতাদের নেতা, আপনি হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। এই জন্য আল্লাহকে পাইতে চাইলে হযরতকে, নবীকে ভালোবাসতে হবে। সেই নবীর ভালোবাসায় ভরপুর আমার বিশ্বরী দপ্তর। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, বন্ধুরা, ওই নবীর উম্মতের মধ্যে বেলায়েতের সর্বশ্রেষ্ঠ অধিকারী, তিনিও এই গুণ হাসিল করছেন। আমার হুজুর কেবলাজান হুজরা শরীফে রয়েছে, পাকশালায় রান্না চলছে, পাকশালার বাবুর্চিরা তারা একটা বাঁশ বিশ্বরী দেখে, দেখে কি দেখে না? এবং তিনি বলেছেন, বাবারা সমুদ্রের মধ্যে কচ্ছপ কয়টা উলট পালট খায়, তিমি মাছ কেন উলট পালট খায়, এইটা ওই মিসকিনকে আপনাদের দাদা হুজুরের দয়ায় আল্লাহ পাক দেখায়। আল্লাহু আকবার বলেন। তার প্রমাণ নেন আমার হুজুর কেবলা যান হুজরা শরীফে, তাড়াতাড়ি করে তিনি পাকশালায় চলে আসেন। এসে বলতেছেন, ওই বাঁশটা বের করেন, ওই বাঁশটা আগুনে দিবেন না। পাকশালার বাবুর্চিরা তারা বাঁশটা টেনে বের করলো। হুজুর কেবলা যান বলেন, কোঠার দিয়ে এটাকে ফাড়েন, এটাকে চিরেন। কোঠার দিয়ে চিরা হলো, দেখা গেল ওর মধ্যে হাজার হাজার পিঁপড়া এবং তাদের মুখে ডিম রয়েছে। আল্লাহু আকবার বলেন। হুজুর কেবলা যান বললেন, বাবা এতগুলো জান আপনারা একসাথে পুরাই ফেলাইতেন। আল্লাহু আকবার। যশোরের ঘটনা, যশোর থেকে এক মহিলা মান্যত করেছে, যদি আমার সন্তান হয় আমি একটা খাসি বিশ্বরীর দপ্তরে দিব। আল্লাহু আকবার বলেন। খাসি মান্যত করেছে, খাসি নিয়ে যাওয়া হয়েছে সেই দপ্তরি। সংক্ষেপে বলছি, এখানে ঘটনা একটু বড় আছে, আমি সংক্ষেপে বলছি। আমার হুজুর কেবলা যান হুজরা শরীফে রয়েছেন, এমন বিশাল বড় একটা খাসি নিয়ে যাওয়া হলো। হুজুর কেবলা যান খাসিটাকে দেখে তিনি সকলকে হুকুম করলেন, এটা শিয়াল কুকুরের খাবার, এটা বিদ্যাবাড়ির জঙ্গলের কাছে রেখে দেন।
ওই যে জালাল মির্জার আছে, তাদের বাড়ির কাছে মাদ্রাসার পূর্ব পাশে, ওইখানে ছিল জঙ্গল। ওই সময় হুজুর কেবলা বলেন এটা শিয়াল কুকুরের খাবার, ওখানে বেঁধে দিয়ে আসেন সন্ধ্যার পূর্ব মুহূর্তে। জাকের ভাইরা হুজুরের হুকুমে তাই করলেন, রেখে দিয়ে আসলেন। সকালবেলা অনেকে মনে করলেন হুজুর বললো শিয়াল কুকুরের খাবার, ট্রাই করে আসি। দেখতে গেলেন, যা দেখলেন যে হাড্ডি গুড্ডি পড়ে আছে, মাংস নাই, সাথে খেয়ে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। ওই জাকের বোনের স্বামী তার সন্তানকে সাথে করে, সন্তানের বয়স 5-6 বছরের মতো হয়ে গেছে, সন্তানকে সাথে করে ওই খাসিটা দেওয়ার জন্য গেছেন। যখন এই খাসিটা মানুষ দেখতেছিল, সবাই আনন্দ উপভোগ করতেছিল, এত বড় আবার খাসি হয় গরুর মতো দেখতে, আল্লাহু আকবার। তো সেই খাসিটা হুজুর কেবলা যান রাখতে বললেন, জঙ্গলে শিয়াল কুকুরে খেয়ে ফেললো। হুজুর কেবলা জানেন এই হুকুমে ওই জাকের ভাই এবং জাকের ভাইয়ের সন্তান তখন থেকে কান্না শুরু করেছে, সারা রাত কান্না করেছে, সকালবেলাও কান্না করে। মাওলানা সাদেকুর রহমান সাহেব ভাইজান কান্দেন কেন? ওই খাসি আনছিলাম বেশি শখ করে, মান্যতের ছিল, ছেলে হয়েছে, সন্তানাদি হইতো না, বিয়ের 12-13 বছর পার হয়ে যাওয়ার পর মান্যত করেছিলাম, সন্তান হয়েছে। আল্লাহু আকবার বলেন। ওলি আল্লাহর দরবারে মান্যত করা যায় কি যায় না? হাদিয়া নজরানা দেওয়া যায় কি যায় না? জোরে বলেন। তিরমিজি শরীফের 187 পৃষ্ঠা এবং আবু দাউদ শরীফের 696 পৃষ্ঠায় একখানা হাদিস রয়েছে। রাসূল পাক আমরা যে দেই নজরানা উপঢৌকন, এইটাকে অনেকে বলে এটা হলো পিরালিগিরি, পীরের একটা ব্যবসা। নাউজুবিল্লাহ বলেন। এটা কোনো ব্যবসা না, আমার নবীর আদর্শ বাস্তবায়ন। আল্লাহু আকবার বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইযা উতিয়া বিতুআমিন সাআলা আনহু হাদিয়াতুন আম সাদাকাতুন ফাইন কিলা হাদিয়াতুন দারাবা বিয়াদিহি ফাকালা মাআহুম ওয়া ইন কিলা সাদাকাতুন লাম ইয়াকুল মিনহা। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর দরবারে খাদ্য, উপঢৌকন, নজরানা, হাদিয়া এগুলো আসতো। নবীজি এগুলো আসা দেখে জিজ্ঞাসা করতেন সাহাবীদেরকে, এইটা কি সদকা নাকি হাদিয়া? কেননা বনি হাশেমি গোত্রের জন্য সদকা খাওয়া আল্লাহ পাক হালাল করেন নাই, হারাম করেছেন। সদকা তিনারা খান না, কিন্তু তিনারা হাদিয়া খান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেন, যদি বলা হতো নবী কয় এটা হলো হাদিয়া, ফাইন কিলা হাদিয়াতুন, যদি বলা হতো হাদিয়া, দরাবা বিয়াদিহি, নবীজি হাত মোবারক দিয়ে ধরতেন, ফাকালা মাআহুম, নিজে খাইতেন, সঙ্গী সাথীদের খাওয়াইতেন। তার মানে নজরানা, উপটোকন দেওয়া নেওয়া, এইগুলো আমার নবীর আদর্শ। জোরে কোন ঠিক কিনা? আর যদি বলতেন এটা যাকাত, এটা সদকা, ওয়ালাম ইয়াকুল মিনহা, আমার নবী খাইতেন না, ধরতেন না, বলতেন যে যাকাতের কাজে গরিব মিসকিন, যাকাত হলো সদকা, দান হলো, এটা ধনীদের থেকে গ্রহণ করা হবে, গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার হুজুর কেবলা জান, আমার চেয়ে বেশি যারা প্রবীণ প্রবীণ আমার জাকের ভাইয়েরা আছেন, আপনারা জানেন হুজুর কেবলা জান বলতো, বাবা কি জন্য আনছেন, বলতেন কিনা? কার আদর্শ এটা? মদিনাওয়ালার আদর্শ। জোরে বলেন ঠিক কিনা? সে মদিনাওয়ালার আদর্শ যিনি বাস্তবায়ন করেছেন, তার বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া গ্রহণ করেছেন, এটার আরো বহু দলিল আছে, আমি আজকে বলে শেষ করতে পারলাম না, পরবর্তী সময় কখনো আপনাদের মাঝে বলার সুযোগ হলে আমি বলবো। হুজুর কেবলা যান, আমার পীর কেবলা যান হুজুর, তিনি বললেন বাবারা এতগুলো পিঁপড়া এর মধ্যে রয়েছে, যদি এইটা আপনারা পুরাই দিতেন পিঁপড়াগুলো শেষ হয়ে যেত। আল্লাহু আকবার। আর ওইখানে ছাগলের কথা বললেন, শিয়াল কুকুরের খাবার। জাকির ভাই কান্দে সন্তান নিয়া, মাওলানা সাহেব সাদিকুর রহমান বললেন, বা কান্দেন কেন? বা এরকম ব্যাপার। হুজুর কেবলা জানের কাছে নিয়ে গেলেন, হুজুর একটা সান্ত্বনা দেন, তো কান্না করতেছে রাতভর। হুজুর বললেন, বাবা এই ছাগলটা কোথায় থেকে আনছেন, কিভাবে আনছেন, একটু খোঁজ নেন। উনি চলে গেলেন, মনে হয় এর মধ্যে কোনো কিছু হাকিকত আছে, এটা জানার জন্য যার কাছ থেকে কিনছেন তারে খুঁজতেছেন হাটে যায়, তারে আর খুঁজে পান না, পান না, দিন গড়িয়ে গেছে। রাত্র যখন হয়ে আসবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তখন দেখেন তিনি যেই দোকানে বসে চা খাচ্ছেন, ওই খাসি যার কাছ থেকে কিনছেন ব্যাপারীর কাছ থেকে, তার কণ্ঠের মতো কণ্ঠ তার কানে আসছে, এসে সেও বলতেছে চা দেন। তখন তাকায় দেখো ওই ব্যক্তি, তারে ধরছে, ব্যাপারীকে ধরে বলতেছে, ভাই আপনি যে খাসিটা বিক্রি করছিলেন আমার কাছে, এই খাসিটা আপনি কোথায় থেকে কিনছেন, কিভাবে কিনছেন একটু বলেন। সে বলে, আমি ব্যাপারী মানুষ, কোনটা কিনি কোনটা বেশি আমার খেয়াল আছে। বলতে এইরকম বড় একটা খাসি ওই দিন কিনলাম আমি। এখন ওই ভাই বলতেছে, এটা তো একটা মহিলার কাছ থেকে আমি কিনছি। কার কাছ থেকে? একটা মহিলার কাছ থেকে আমি কিনেছি। তো মহিলা কে, তার ঠিকানা দেন, আমি তার কাছে যাব, আপনিও আমার সাথে চলেন। নিয়ে গেছে তাকে, অনেক জোরাজুরির পর রাজি হয়েছে, গিয়েছে, গিয়ে জিজ্ঞাসা করেছে মহিলাকে যে আপনি এই খাসি বিক্রি করলেন, এই খাসির লালন পালনের অবস্থা আপনি বলেন, কেমনে বিক্রি করলেন, চুরি করাটা বিক্রি করছেন না নিজে পাইলে বিক্রি করছেন? মহিলা বলতেছে, ভাইয়ারা চুরি করার স্বভাব আমার নাই, এই খাসিটা পালার আমি সময়গুলো আপনাদের কাছে বর্ণনা করি। এই খাসিটা যখন, বকরিটার যখন জন্ম হয়, এই বকরিটার মা ছাগলটা মারা যায়। মারা যাওয়ার পর ওই সময় আমারও ছোট সন্তান ছিল, আমার সন্তান স্তনের দুগ্ধ পান করত, আমি আমার স্তনের দুগ্ধ এই খাসির বাচ্চাটাকে পান করাইয়া বড় করেছি।
জাকের ভাইয়ের বোঝার বাকি আছে? জাকের ভাই চোখের পানি ছেড়ে দিয়ে আর এক মুহূর্ত দেরি করে নাই, সাথে সাথে দরবারে চলে আসেন। হুজুর কেবলা জানও আছেন। হুজুর কেবলা জান দেখে বললেন, বলাও লাগে নাই যে এইটা মানুষের দুধ খাইয়ে বড় হয়েছে। হুজুর কেবলা জান দেখে নিজেই জাকের ভাইকে দেখে আরো জাকের ভাইদের সামনে তিনি বলে দিলেন, বাবারা বলেন তো, যেই ছাগলটায় মানুষের দুধ পান করে বড় হয়েছে সেই ছাগল কি মানুষের জন্য খাওয়া হালাল না ওটা শিয়াল কুকুরেরই খাবার? আল্লাহু আকবার বলেন। তো এই বিদ্যা, সিনাই বিদ্যা হুজুর কেবলা জান অর্জন করেছিলেন দয়াল নবীজির মহব্বত করে। জোরে বলেন ঠিক কিনা? সেই মহব্বত শিক্ষা দেওয়ার পার্টি জাকের পার্টি। এই জাকের পার্টির নেতা কর্মী মানুষকে যেমন নবীজির আদর্শ বাস্তবায়ন করার শিক্ষা দেয়, মানুষের কাছে মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা শিক্ষা দেয়, নবীজির আদর্শ শিক্ষা দেয়, অনাহারের মুখে আহার তুলে দেওয়ার পার্টি হলো জাকের পার্টি। জোরে বলেন ঠিক কিনা? মানুষের দুঃখ জন্য পেরেশানির সময় মানুষের পাশে এসে দাঁড়ানোর দল হলো জাকের পার্টি। জোরে বলেন ঠিক কিনা? জাকের পার্টি মানে হলো মানুষকে একতার বন্ধনে আবদ্ধ করে দয়াল নবীজির আদর্শ তাদের মধ্যে পৌঁছে দেওয়া। এই জাকের পার্টি মানে হলো ভ্রাতৃত্ববোধ, এই জাকের পার্টি মানে হলো প্রেম, প্রীতি, ভালোবাসা, এই জাকের পার্টি মানেই হলো সত্য ইসলাম। জোরে কোন ঠিক কিনা? সেই সত্য ইসলামের পথে আমরা আছি। আমি মহান সম্মানিত অতিথিদের অনেক সময় নষ্ট করে ফেলেছি, কেননা ওনাদেরও অনেক কথা আছে। ওনারা হিজবুল্লাহ ইমামের কদম থেকে তেনার মহান হুকুমে তেনারা আজকে রহমতের ডালা নিয়ে কেন্দ্রীয় কার্যালয় থেকে আমাদের মাঝে অবতরণ করেছেন। আমরা ওনাদের মূল্যবান বক্তব্য শুনব। আমরা বক্তারা আরো সুযোগ হইলে বা বর্তমান ইউটিউবের যুগ, আপনারা যদি মনে করেন ফারুক হোসেন ফারুকীর ওয়াজ শুনবো, ইউটিউবে লিখে খালি বলবেন ফারুক হোসেন ফারুকী, চলে আসবে, সমস্যা নাই, ওয়াজ শুনতে পারবেন। তো আজকের মতো আমি এই পর্যন্তই রাখলাম। আরো আগেই আসছিল এলান যে আপনি শেষ করেন, তো আমি কিছু বাড়াই বলে ফেললাম। আল্লাহ পাক যদি আমার বিয়াদবি হয় আপনাদের কাছে ক্ষমা চাই, মাপ চাই, আমাকে মাফ করলেন। এখন আমি আমার আলোচনা এই পর্যন্তই রাখলাম।
আপনি দোয়া করবেন পরে।